দুই বোন একসাথে গেলেও মালেশিয়া থেকে আসলাম কিন্তু দুই বোন আলাদা আলাদা। আসসালামু আলাইকুম, দুপুরে রান্নায় চলে এসেছি। একটু বেশি করে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ ভেজে নিচ্ছি। শুটকি ভর্তা করব আর টাকি মাছ ভর্তা করব। দুই চুলাতেই একসাথে রান্না বসিয়ে দিয়েছি। পাশের চুলাতে ডাল, তেলাপিয়া মাছ, ওই দুটো হচ্ছে এক এক করে। আর এই চুলাটাতে আমি এখন ইলিশ মাছ বসাবো। কচু দিয়ে ইলিশ মাছ আমার খুব ভালো লাগে, যদিও ছোট ইলিশ মাছ, এবার খুব বেশি বড় ইলিশ মাছ কিনি নাই, ছোটোটাই কিনে কিনে খাচ্ছি। আমার মনে হয় এটা শুধু আমি না, অনেকেই করছে এই কাজ। তো এদিকে হচ্ছে আমি টাকি ভর্তার জন্য মাছগুলা বেছে নিচ্ছি। শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রয়োজনীয়। এই যে আঙুলটা পরশুদিন কেটে গিয়েছে, অনেকটাই কেটেছে, তারপর থেকে বুঝছি যে এই আঙুলটা নিয়ে যে আমার কাজ করতে কি পরিমাণ কষ্ট হচ্ছে, ভাত খেতে কষ্ট হচ্ছে। তারপরেও কাজ তো কিন্তু থেমে নাই, কাজ আমাদের করতেই হয়। তো সেটাই আর কি মনে পড়ে, প্রত্যেকটা সময় কাজ করছি আর মনে হচ্ছে একটা আঙ্গুলেরও কত দরকার না। রান্নাবান্না আজকে একটু বেশি বেশি করে আইটেম করে নিয়েছি। দুই বোন একসাথেই মালেশিয়া গিয়েছিলাম, আমি চলে এসেছি, আপামনি ছিলই, আজকে আপা আসছে। তো এদিকে যে রান্না তেলাপিয়া মাছ, কচু দিয়ে ইলিশ মাছ, তারপরে হচ্ছে ডাল তো রান্না করতে হয়, এটা রেগুলার। আর হচ্ছে টাকি মাছ ভর্তা, তারপর শুটকি মাছ ভর্তা। আপামনির শুটকি মাছ ভর্তা খুব পছন্দ। আর করে নিয়েছি করলা ভর্তা। মনে হলো ও তো এক মাস পর দেশে আসছে, বাসায় মহিলা মানুষ না থাকলে যা হয় আর কি, এসে যদি একটু ভাত রান্না করে খেয়ে নিতে পারে, তাই আমি একটু একটু করে তরকারি ওর জন্য নিয়ে নেব। এখন রেডি হয়ে নিয়েছি, একটু হসপিটালে যেতে হবে, ছেলের শরীরটা ভালো না, ওকে নিয়ে হসপিটালে চলে যাচ্ছি। 5টায় হচ্ছে সিরিয়াল দেওয়া আছে, গিয়ে দেখি যে হসপিটালে এসে সিরিয়াল দিয়ে বসে থাকতে খুব খারাপ লাগে। ওর হচ্ছে 15 নম্বর সিরিয়াল, 6 নম্বর চলছে, দেখি কি হয়। তো যাই হোক, ডাক্তার দেখিয়ে বাসায়ও চলে এসেছিলাম। তারপর আনিস বাইরে ছিল, সে এসে তারপরে আমি, দুলাভাই, আনিস সহ আমরা একসাথে এয়ারপোর্টে যাচ্ছি আপামনিকে আনার জন্য। ভীষণ বৃষ্টি হচ্ছে, একটু পরপর মনে হচ্ছিল যেন বৃষ্টির পরিমাণ আরও বেড়ে যাচ্ছে। আর ঢাকা শহরে বৃষ্টি হলেই তো পানি জমে যায়। এই দেখেন পানির কি অবস্থা, এয়ারপোর্টের ভিতরের মানে ঢুকবার পথটায় এই রকম পানি। এত বৃষ্টি হচ্ছে আজকে, দুপুরের পর থেকেই এই বৃষ্টিটা শুরু হয়ে গিয়েছে, একটু একটু ছিল, সন্ধ্যার পর মুষলধারে বৃষ্টি। তো এর মধ্যে এই যে আমাদের ম্যাডাম চলে এসেছে, তাকে স্বাগতম জানানোর জন্য আমরা চলে এসেছি সবাই। দুলাভাই একাই আসতে যাচ্ছিল, তা আনিস বলল না চলো আমরাও যাই, আপা এতদিন পর আসছে, বাসায় নামিয়ে দিয়ে আসি। তো এখন হচ্ছে আপামনিকে নিয়ে, আপামনি বলছিল ছেলেদের একটু ফোন দিতে, আমার ফোনে নেট অন করে। বাবুরা আসলে তো টেনশন করছে, মনও খারাপ, মা চলে এসেছে আজকে। আমি যখন এসেছি তখনই মন খারাপ ছিল, তারপরেও তো আপামনি ছিল। আর আজকে মাকে বিদায় দিয়ে দুইটা ছেলেরই অনেক মন খারাপ। আমি বাসার থেকে ওদের সাথে একটু ভিডিও কলেও কথা বলে এসেছি। তো এখন আপামনিকে নিয়ে যাচ্ছি হচ্ছে আপামনির বাসায়। উপরে আর উঠলাম না, গেটেই ওকে নামিয়ে দিয়ে চলে আসলাম, কারণ বৃষ্টি হচ্ছে, রাস্তায় পানি জমে গিয়েছে আর রাতও হয়েছে। তো আমি বাসায় এসে যে এখন বাজে 11টা 9। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।